মুসলমান না, আজকে আপনার এলাকা হোক বা আমার এলাকায় হোক, আজকে বেঈমানির চর্চা বেড়ে গেছে। কে দশ টাকা কামায়, ওকে কি করে টেনে হিচড়ে নিচে নামানো যায়, এই হিংসায় বিবৃত হবে। আজকে মুসলমান আমাদের গায়ে গায়ে বাড়ি বাড়ি ঘরে ঘরে ঢুকে গেছে। জোরে সরে বলুন ঠিক না বেঠে? বাবা মারা গেছে, জমি বিক্রি করে, জমির এখন আইল বড় হয়ে গেছে, ছেলেরাও বড় হয়ে গেছে। এবার বাবা মারা গেছে, টাকা খেয়ে মারা গেছে, কিন্তু তার ছেলেরা দেখতেছে ওই যাই জমিনের মাঝখান দিয়ে পাকা রাস্তা যায়, ওই রাস্তাটা হলে এই যা জমির দাম কোটি টাকা হতে পারে। সেই সময় ওই ভাইরা বলছেন আমার বাবা জমি বিক্রি করেছে, আমরা জানি না। ও মুসলমান, লিখে রাখো, এই দুনিয়াটা হলো অল্প সময়। এই দুনিয়া শব্দের অর্থ হলো আদনা থেকে উৎপত্তি, আর আদনা দুনিয়া মানে হলো তুচ্ছ। আর যেই জিনিসটা আল্লাহর নজরে তুচ্ছ, এই জিনিসটা নিয়ে মেতে আছে। তাহলে আসেন মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশো তিনশো তেষট্টি এবং বাষট্টিতে আছে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন বানি ইসরায়েলের দুইজনের ওয়াকিয়া, কেমন তারা মুত্তাকি ছিল, কেমন আল্লাহকে ভয় করেছে। ও মা, আপনাকেও বলতে হবে, আজকে একজন মা যদি ক্লিয়ারই হয়, একজন মা যদি সঠিক ঘরের যদি তিনি ভালো করে স্ত্রীর পরিচয় দেন, তাহলে এই ওয়াকিয়াটা আপনার একটু পরে আনতেছি। মায়েরা বসেন, আজকে পৃথিবীর একটা ওয়াকিয়া এই মায়েরা যদি কল্লা বাড়ি শুনে নেন আর আমল যদি করে না, আমি আল্লাহর কসম করে বলি রে মা, ওই বান্দির দ্বারায় কোনোদিন জাহান্নামে হবে না, আল্লাহ তাদের জান্নাতে ঠিকানা বানিয়ে দিবে। জোরে সরে বলুন নারায়ে তাকবীর। দুইজন বনি ইসরাইল, একজন আজকে আপনি মনে করেন জমি বিক্রি করবে, মনে করেন এই জমিটা আমি কিনে নিলাম, এমন আমার জমি যেই যার কাছে কিনে নিলাম, আমার বাপজি বসে আছে, আমার বাপজির কাছে আমি কিনে নিলাম। কিনে নেবার পর এখন ভুট্টা লাগানোর সময় না কি লাগানোর সময় বলেন তো? ভুট্টা লাগানোর সময় তো। এই জমিটা কেনার পরে কালকে জালসা শেষ, সকাল বিকাল থেকে ট্রাক্টর লাগিয়ে আমি চাষ করব কি করব না? জোরে বলেন। মুসলমান দেখুন, আল্লাহর জান্নাত অত সহজ নয়। টুপি লাগিয়েছি, দাড়ি লাগিয়েছি, জুব্বা পরেছি আর নামাজ পড়তেছি, এর নাম মুসলমান নয়। আর এইগুলা থাকলেই যে আপনি জান্নাত পাবেন এটাও কোনোদিন ধারণা করিয়েন না। যদি আপনার ঈমান যদি নামাজ পড়তে পড়তে আপনি পড়ে আছেন, কোড়া মেরে দিয়েছেন কপালে, কিন্তু আপনি কাউরে হক মেরেছেন, কাউকে দুঃখ দিয়েছেন। আজকে আল্লাহর গোলাম তুমি শুনে নাও, নামাজ না পড়লেও যদি ঈমান থাকে আল্লাহ জান্নাত দিতে পারে, কিন্তু কাউরে হক মারার পর বান্দা তুমি যদি মরে যাও, আল্লাহ বলতেছেন, নবী বলেছেন কোনদিন মাকরুজ ওয়ালাদের আল্লাহর নবী জানাজা পড়তেন না। তাহলে বোঝা গেল আল্লাহর ইবাদত না করে আল্লাহ জান্নাত দিতে পারেন যদি আল্লাহ চায়। জোরে বলুন ঠিক না বেঠিক? যদি ঈমান থাকে। কিন্তু আমি বড় ভাই ছোট ভাইকে লাত মেরে তাদের জমি খেয়ে নিয়েছি, আমার বড় বাপকে আমি ঠকিয়েছি, আমার চাচাকে আমি ঠকিয়েছি, আমার প্রতিবেশীকে ঠকিয়েছি। এই ঠকানোর জন্য বান্দা তুমি যদি কিয়ামতের দিন পাহাড় সমতুল্য নেকি নিয়ে যাও, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন সব থেকে অসহায় কে? আল্লাহর নবী বলতেছেন, প্রশ্ন করলো, সাহাবীরা প্রশ্ন উত্তর দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনে সব থেকে অসহায় ওই ব্যক্তি যার আমল থাকবে না। আল্লাহর নবী বলতেছেন, না না না, কিয়ামতের দিনে সব থেকে অসহায় হলো সেই ব্যক্তিটা যে পাহাড় সমতুল্য নেকি নিয়ে যাবে আর নিজেকে তাকাব্বুর ঘামান্ডি করবে। দেখ দেখ, হিমালয় পর্বতের মতো আমি নিয়ে গেছি নেকির পাহাড়, একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, দশটা নয়, হাজার হাজার পাহাড়ের মতো নেকি নিয়ে দাঁড়াবে। এবার মুসলমান আল্লাহর নবী বলবেন, বলতেছেন, একজন এসে বলবে, দুনিয়া তোর কাছে আমি টাকা পেতাম, তুই আমার জমিটাকে না হক খেয়েছি। বান্দা ওই সময় টাকা দিতে পারবে না, ওই নেকির পাহাড় থেকে কাটতে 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 জিরো হয়ে যাবে। আল্লাহর নবী বলতেছেন, কিয়ামতের দিন সেই ওই মানুষ থেকে আর কেউ বড় অসহায় হবে না। সেই বনি ইসরায়েলের জামানায় দুইজন ব্যক্তি, এবার আমি চাষ আরম্ভ করলাম। হাদিসের ভিতরে যদিও নাম উল্লেখ নাই, আমি বুঝবার জন্য দুটি নাম ব্যবহার করব। যিনি ক্রেতা, যিনি বিক্রি করেছেন তার নাম আব্দুল্লাহ, যিনি ক্রয় করেছেন, যিনি খরিদ করেছেন তার নাম আব্দুর রহমান। আব্দুর রহমান হাল চাষ করেছে। হাল চাষ করতে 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 এবার হঠাৎ করে ফাল, বুঝেন ফাল উঠে গেছে, ফাল। এখন ফালের মধ্যে একটা লোহার একটা ফাল থাকে ছোট, ওই ফালের কোনা দিয়ে ঠক করে আওয়াজ হয়েছে। হালটাকে থামানোর পর যখন দেখা গেল, একটু দাঁড়ানোর পর মাটিটা খনন করে দেখতেছেন সুন্দর একটা সোনার কলস ভেসে উঠেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে একবার বলুন তো নারাই তাকবীর, জোরে বলুন নারাই তাকবীর। সুধী মণ্ডলী, ওই ব্যক্তি যখন কলস পেল, কলসটা পাওয়ার পর এবার কলসের মুখটা যখন খুলে দেখতেছেন পুরো কলসটাই স্বর্ণ মুদ্রা দিয়ে ভরা। এখন আপনারা আমার মধ্যে যদি একটা উদাহরণ দিচ্ছি, জালসা হচ্ছে, রাস্তা দিয়ে একজন হেঁটে যাচ্ছে, পট করে দুই হাজার টাকার নোট পেয়ে গেছে। ও ও জালসা শুনবে না বাড়ি যাবে? জোরে বলেন। আ বাড়ি যাবে? আচ্ছা, বাড়ি যে যাবে ও জোরে যাবে না আসতে যাবে? জি জোরে। বাপজি রেগে গেছেন নাকি? আ কিছু বলছেন? ও আমি বলছি আপনি রাগ করে বলছেন নাকি আমাকে? আল্লাহু আকবার। এবার দেখেন, আপনাকে ভালো করে বুঝে, ভালো করে উদাহরণটা নেবেন, ভালো করে দেখেন, উদাহরণটা কাজে লাগবে নিজের জীবনে। আপনি একজন বাপ, আপনার বেটা যখন এখানে এসেছিল জালসায় তখন পঞ্চাশ টাকা দিয়ে গেছিলেন, ভালো করে বুঝেন। আর ওই ছেলেটা সকালবেলা যখন আপনি ভুজা খেতে বসছেন, ভুজা তো বলেন নাকি, ভুজা বা ছাত্তু। আমি যখন মাহাদে পড়ছিলাম জামিয়াতুল বুখারীতে, এখানে আমার অনেকগুলো বন্ধু ছিল, বুঝলেন তো, ওদের সঙ্গে আমার খুব কম্প্রোমাইজ হতো। আমি মুড়ি নিয়ে আসতাম ভুজা, তো আমি ওদেরকে দুই প্লেট ভুজা দিতাম, এক প্লেট ছাতু নিতাম। কার লাভ বেশি? আমার না? হ্যাঁ, আর চাউলের ছাতু যত পানি দিবেন তত বাড়বে। হাজি হাজি, আর ভুজা তো পারবে না, যত পানি দিবেন তত সুটকে যাবে। যাই হোক, আলহামদুলিল্লাহ।